আসসালামু আলাইকুম। আমরা আজকে আমরা একসাথে হয়েছি, আমার এক দুইজন বড় ভাই নিয়ে এসেছি সাথে। তো আজকে আমরা বন্যা পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ বর্তমান অবস্থায়, আসলে দেখলে অনেক কষ্ট লাগে।
হ্যাঁ,
আর আমার এই ভাইদের সাথে আমরা সবাই আমরা মিলিয়ে একটা উদ্যোগ নিছি। যদি বাংলাদেশের এই যে বন্যা পরিস্থিতির মাঝে আমাদের এক নম্বর কারণ হলো আমরা ইন্ডিয়ার সাথে আমাদের শত্রুতা, ইন্ডিয়া ফারাক্কাবাদের বাঁধ ছাড়িয়ে দেওয়ার কারণেই আমাদের এখন এই এক বছর পর পর প্রতি বছরে বছরে আমরা এই মানে ভোগান্তির মাঝে ভুগতে হয়, প্রতি বছরে বছরে এই কষ্ট আমরা সহ্য হয় না।
এক বছর পর পর। হ্যাঁ,
কারণ আমরা চাইতেছি আমরা সবাই প্রবাসীরা যারাই আছি ভিডিও যতটুকু পর্যন্ত পৌঁছাইব সবাই মিলিয়ে আমরা আমাদের তৎকালীন যে সরকার এখন বর্তমানে গঠন হয়েছে সবাই আমরা মিলিয়ে একটু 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 করে সাহায্য করিয়া সরকারের একটু হেল্প করবো।
হুম, হ্যাঁ,
কারণ এই কাজটা কেউ করা সম্ভব নয়। কারণ হইলো গিয়া আমরা সবাই মিলে মিলে যদি একটু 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 সাপোর্ট দিই সরকারের, তাহলে সরকারের কাজটা করতে সহজ হইব।
হুম হুম হুম
একটাই উদ্যোগ যে বাংলাদেশও এখন ইন্ডিয়া থেকে একটা বড় একটা গেট হইব, যেটা ফারাক্কাবাদ যেটা নামে পরিচিত, যেটা ইন্ডিয়া ফারাক্কাবাদ যদি সাত হাজার ফুট, আমাদের বাংলাদেশেরটা হবে বিশ হাজার ফুট। যত টাকা লাগে সমস্যা নাই, প্রবাসীরা আছে সবসময় অল টাইম প্রবাসীরা হেল্প করবে, সমস্যা না।
আমরা প্রবাসী হলাম।
কিছু বলেন আপনারা
এখন বিষয়টা হচ্ছে আমরা যত প্রবাসী আছি আমরা সবাই সাহায্য সহযোগিতা কইরা এর চেয়ে ডবল ফারাক্কাবাদ প্রয়োজনে আমরা যত শ্রম যত ধরনের সহযোগিতা লাগে আমরা যারা প্রবাসী আছি আমরা কইরা দেব ইনশাল্লাহ।
হুম হুম সরম গেল, সরম দিন।
কিন্তু প্রতি বছর যাতে লাঞ্ছিত বঞ্চিত হই না এই পানির বন্যার পানির কারণে।
হ্যাঁ, বছরকে বছর।
বড় ভাই, বড় ভাই আপনি কিছু।
আলাইকুম। এ ফারকাবাতের জন্য কথা বলতেছি। আমরা সবাই, এই আমরা প্রবাসী সবাই মিলে একটা ফারকাবাতের দরকার বেশি। আমরা প্রতি বছরকে বছর ইন্ডিয়ায় আমরা হয়রানি করে, এই হয়রানি থেকে বাঁচার জন্য আমরা প্রবাসী প্রবাসী সবাই মিলে একটা ফারকাবাতে এটা দরকার বেশি। সরকার সরকার এখন নতুন আমাদের সরকার এসে এই সরকারের উদ্যোগ নিলে বেশি ভালো হইব। আমরা বছর বছর এইভাবে বললে আমরা তো ভাই এটা উদ্যোগ উদ্যোগ করার দরকার বেশি, অন্য হাম না করি এই হামের দরকার বেশি। আমরা প্রবাসী যেদূর পারি এদূর সহযোগিতা করবো ইনশাল্লাহ, সবাই করবো এই হামের লাগে। এটা হলো আমরা দরকার। প্রতি বছর বছর আমরা ইন্ডিয়ায় আমরা হয়রানি করবো, প্রতি বছর বছর মানুষ মারবো, এটা তো আমরা সহ্য হয় না। আমরা তো রক্ত আছে, আমরা মত ছেলেরা পয়সা হামাই কি যেত না, এটা মেয়ে, আমরা তো মেয়ে না, আমরা ছেলে, আমরা গায়ে রক্ত আছে, আমরা বারবার হয়রানি হইতাম চাই না, এগুলো আমরা সহ্য হয় না। আমরা চাই চাই ডক্টর ইউনূস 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 আছে এখন নতুন সরকার, এখন আমরা চাই এটা এটা এখন একটা উদ্যোগ নেওয়ার দরকার হয় বেশি জরুরি। ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার যদি এই ডক্টর ইউনূস যদি না করে আর অনেক কেউ করতো না, অনেক সরকারে করতো না। হ্যাঁ, এই ডক্টর ইউনূস আমরা বারবার সবাই প্রবাসী বলতেছে এই এটা উদ্যোগ নিতে জরুরি বিষয়।
আমরা সকল প্রবাসীকে রিকোয়েস্ট করবো যতটুকু এই ভিডিওটা ততটুকু পৌঁছাইব, সবাই ভিডিও বানাও। ইন্ডিয়ার ফারাক্কাবাদের বিপরীতে একটা বড় একটা ফারাক্কাবাদ তৈরি হয় আমাদের বাংলাদেশে, কারণ এটা আমাদের সরকার দ্বারা সম্ভব নয়।
হ্যাঁ
এটা যদি আমরা সবাই আমরা সকল প্রবাসী মিলে যদি এই জায়গাতে একটু একটু করে হেল্প করি তাহলে এটা আমাদের বাংলাদেশের সরকার এটা এখন বানানো সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ ফাঁকা
কারণ এটা অনেক টাকা পয়সার বিষয় আছে।
সম্ভব
কারণ আমরা প্রতি বছরে বছরে আমরা ভুগতেছি, আমরা এই ভোগান্তির মাঝে আর সহ্য হয় না।
ভুগতেছে।
আমাদের এই মা বোনেরা ভাইরা বোনেরা কত কষ্ট করতেছে বাংলাদেশে, আমরা প্রতিনিয়ত ভিডিও দেখতেছি, খবরের নিউজে দেখতেছি, বাড়িঘর ডুবে পুরো পানি পানি হয়ে গেছে। আমরা সকল প্রবাসীকে একটু আবেদন করবো ভাই, সবাই আপনার নিজ নিজ জায়গা থেকে ভিডিও বানান। যদি বাংলাদেশের সরকার একটা উদ্যোগ নেয়, আমাদের কাছ থেকে কোনো টাকা বা সাদা বা সাদা হিসাবে যদি ছোটো ছোটো করে একটা টাকাও নেই, আমরা একটা পরিমাণ যদি ব্যাংকে জমা করি বা আমাদের ব্যাংকে থেকে যদি কোনো সিস্টেমে খাটিয়ে নেয় কোনো সিস্টেম টাকা, তাহলে আমরা হেল্প করতে রাজি আছি। সবাই একসাথে সবাই একসাথে হাতে হাত রেখে বাংলাদেশের সরকারের বর্তমানে অনন্তকালীন সরকারের আমরা হেল্প করি। এই ব্রিজটা যেন, এই বাঁধটা যেন বনে, এই ফারাক্কাবাদের যেটা বাঁধ যেটা এটা বনে, বাংলাদেশ মানে ইন্ডিয়া থেকে ডাবল উৎসাহ করে একটা বাঁধ দিয়ে দিতে পারে, তাহলে ইন্ডিয়ার পানিগুলো বাংলাদেশে ঢুকতে না পারে। আমার একটাই রিকোয়েস্ট, সবাই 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 রাজি আছি, সব সময় অল টাইম সব সময় সাথে আছি বাংলাদেশের অনন্তকালীন সরকারের সাথে আমরা সব সময় আছি। যতটুকু হেল্প করা লাগে প্রবাসীরা সবাই হেল্প করবে, সমস্যা নাই। আমি আর অনেকের ভিডিও দেখছি, অনেকের ভিডিও বানাইছে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা একটু শেয়ার করে দিবা।